হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের দুর্গাপুরের সুকুমার নগর স্মৃতিসংঘ ক্লাবের সামনে। আজকে এই ক্লাবের সামনে আপনারা দেখতে পাচ্ছেন জ্যান্ত মহাশ্মশানের থিম। সরস্বতী পুজো উপলক্ষে এখানকার ক্লাব মেম্বার ও অর্গানাইজাররা তৈরি করেছে এক ভয়ানক প্যান্ডেল, যার নাম মহাশ্মশান। দেখতেই পাচ্ছেন সামনে মহাদেবের ছবি, the boys লেখা। এর ভেতরে কিছুক্ষণের মধ্যেই আপনাদের নিয়ে যাব, অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। এখানে দেখতে পাচ্ছেন সব অধীর আগ্রহে লাইন দিয়ে আছে, কখন গেট খোলা হবে তারপর ভিতরে প্রবেশ করব। ভেতরে কি আছে আমারও জানা নেই, চলুন আপনাদের সামনেই দেখব। পিছনে লম্বা লাইন পড়েছে, গতকাল আরও লম্বা লাইন পড়েছিল। এই যে হচ্ছি আমি, তখন কিছু বলার মতন অবস্থায় ছিলাম না। চলুন ঢোকা যাক। সামনের প্রবেশ গেট আপনারা দেখতে পাচ্ছেন, পর্দা দিয়ে এখন আপাতত আটকানো আছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে এক মহাভয়ঙ্কর পরিবেশের মধ্যে ঢুকবো। প্রবেশ করার পরই বুঝতে পারবেন কিভাবে এক কৃত্রিম উপায়ে এক ভয়ঙ্কর জ্যান্ত মহাশ্মশান করা হয়েছে। এখানকার যারা অর্গানাইজাররা আছেন তারা খুবই ছোট এবং স্কুল কলেজে পড়ে। স্কুল কলেজে পড়ুয়ারাই ভেতরে সমস্ত কিছুর আয়োজন করেছেন। এখানে আমরা অপেক্ষা করছি কখন দরজা খোলা হবে বা কখন এই পর্দাটা সরানো হবে এবং আমরা ভিতরে প্রবেশ করব। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে এই জ্যান্ত মহাশ্মশানকে দেখার জন্য। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আপনাদের সামনে তুলে ধরব। চলুন প্রবেশ করলাম, দেখতে থাকুন।
তুই হাত ধরে আছিস যে? ভয় পাচ্ছে লোকটা, ভয় দেখায়। আরে হাত আছে। বাবা, জোরে জোরে ঘন্টা ভাইয়া, জোরে জোরে।
ভয় পাচ্ছে, লোককে ভয় দেখিয়ে দেয়। এই এতক্ষণ আসল জায়গায় এসেছিস বল, এতক্ষণ আসল জায়গায় এলি। এটা পুরো করা আছে তো তোমার?